আমার ছোট্ট সোনার সংসার, যেখানে আছে আমার মায়া, আমার ভালোবাসা, আমার পরিশ্রম। একটু একটু করে এই সংসারটাকে আমি সাজিয়েছি। হয়তো খুব বেশি আসবাবপত্র আমার ঘরে নেই, তারপরেও এটা আমার ভালোবাসার জায়গা। এই জায়গাটা ছাড়া এখন একটা মুহূর্ত অন্য কোথাও গিয়ে থাকতে পারি না। মন টানে আমার এই স্বপ্নের নীড়ে, আমার ভালোবাসার জায়গায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শুরু করেছি আমার আজকের এই নতুন ব্লগটি। কেমন আছেন সবাই? এটা ছিল সকাল থেকে একটা ব্লগ আর কি শুরু করেছি আজকে। তো সকালে কিন্তু উঠে ফজরের নামাজ পড়ে ভাবছি যে নাস্তা তৈরি করব, তবে দেখছি বেশ অনেকটা সময় আছে হাতে, তাই ভাবলাম যে আগে সবজিগুলো কেটে নিই, এতে করে নাস্তা বানিয়ে আবার আমি কিন্তু দুপুরের রান্নাটাও বসিয়ে নিতে পারবো। এতে করে কিন্তু সময়ও বেঁচে যায়, আবার কষ্টও কম হয়। দেখা যায় অল্প সময়ের ভিতরেই কিন্তু ঘরের কাজগুলো শেষ করা যায়। এটা একটা টেকনিক বলতে পারেন, অল্প সময়ে কাজ শেষ করার। কেননা এই যে আমি সবজিগুলো কেটে রাখছি, এই কাজটা অবশ্য আমি কিন্তু রাতেও করে রাখতে পারতাম, তবে রাতে করিনি, আজকে এখনই করছি। তবে এটাও কিন্তু একটা সহজ একটা উপায় বলে মনে হয়েছে। তো সবজিগুলো আমি এখন কেটে রাখছি। আজকে লাউ রান্না করব। আর একদম বাজার থেকে টাটকা সবজিগুলো নিয়ে আসছিল, কাঁকরোল, তারপর লাউ, মিষ্টি কুমড়া, টমেটো। তো এখন আমি লাউগুলো কেটে নিয়েছি আর কাঁকরোলগুলো কেটে নিয়েছি, এগুলোই রান্না করব। আর এই তো তারপর কিন্তু আমি সকালের নাস্তাটা অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি, ডিম পোস্ট করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি সঙ্গে, আর কিছু আঙুর নিয়ে নিয়েছি। তো সকালের নাস্তার পর্বটা শেষ করে দেখা গেল বেডরুমের কাজটা শেষ করে আমি কিন্তু চট জলদি রান্নাটা বসিয়ে দিতে পারবো। এতে করে আমার একটু কাজটা এগিয়ে থাকলো আর কি। আমি এক কাপ গ্রিন টি নিয়ে নিব এখন সঙ্গে। গ্রিন টি না খেলে কেমন যেন ভালো লাগে না। গ্রিন টিটা খেলে শরীরে অন্যরকম একটা এনার্জি কাজ করে আর কি। তখন কাজটা মনে হয় যে দৌড়িয়ে দৌড়িয়ে করতে পারি, কোনো একটা ক্লান্তি ভাব থাকে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক কাপ গ্রিন টি খেলে শরীরটা দেখা যায় সতেজ থাকে, মনটা সতেজ থাকে আর কি। তো এই তো, এরপর আমি এখন নাস্তাটা রেডি করে নিয়ে নাস্তাটা খেয়ে নিব। তো নাস্তা শেষ করে নিয়েছি, হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, আমার বাবাটাকেও নাস্তা খাইয়ে দিয়েছি। আর এখন যে থালা বাসনগুলো ছিল ওগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। যখনকার কাজ তখনই যদি করে রাখা হয় তাহলে দেখা যায় খুব বেশি ঝামেলা হয় না। এখন যদি এগুলো আমি এখন এখানে ছড়িয়ে রাখি, দেখা যাবে যখন আবার কিচেনে আসব আমার কিন্তু আবার এই কাজগুলো দেখলে তখন মাথায় এমনি ব্যথা শুরু হয়ে যাবে আর কি।
খুব বেশি আর কি জায়গাগুলো যদি বোরিং হয়ে থাকে, দেখলে আমার নিজেরই বোরিং লাগে, আমি খুবই অসহ্য ফিল করি আর কি। তো এজন্য আমি করি কি, যখনকার কাজটা তখনই একটু গুছিয়ে রাখার জন্য। আর এই তো এখানে এখন থালা বাসনগুলো পানি ঝরানোর জন্য রেখে দিলাম। এখন কিচেনটাও একটু ক্লিন করে নিব এই হাতে। তো যেহেতু সকালে অলরেডি কাজ করেছি, তার আগে কিন্তু একবার মুছে নিয়েছি। এখন আবার নাস্তা বানানোর শেষে কিন্তু আবারও আমি কিচেনটা একদম ক্লিন করে নিয়েছি। যেহেতু আমাকে একটু পরেই কিন্তু আবার কিচেনেই আসতে হবে দুপুরে রান্নার জন্য। আর এখন আমি আমার বেডরুমে চলে এসেছি। তো এই যে দরজাগুলো, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কেননা রোডের সাইডে বাসা, দেখা যায় একদিন যদি পরিষ্কার না করা হয় তাহলেই বোঝা যাবে যে কতটা ধুলা পড়ে আছে। আসলে ক্যামেরাতে হয়তো সব কিছু এত ভালোভাবে বোঝা যায় না, আমার যা মনে হয়। একদম সামনাসামনি দেখলে মনে হয় যে কত দিন বোধহয় মোছা হয় না, এমনভাবে ধুলা আসে। একদমই কিন্তু আমার বাসাটা রোডের সাইডে, মেইন রোডের পাশে। তো চেষ্টা করি প্রতিদিন একবার করে এভাবে একটু আর কি হাত বুলিয়ে দেওয়ার জন্য, নইলে যদি একবারে ক্লিন করতে যাওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি ধুলা জমে যায়। আর এই ফার্নিচারগুলো দেখতেও কিন্তু ভালো লাগে না, ধুলা পড়লে কিন্তু একদম সাদা সাদা হয়ে থাকে আর কি। তো ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কেননা আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অনেক ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই প্লিজ আমার আপুরা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কোথাও কোনো অংশ যদি এতটুকু পরিমাণ ভালো লেগে যায়, চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বারান্দাতে এই গাছটা ছিল রিয়েল প্লান্ট, তো ভাবলাম এটা একটু কিচেনে নিয়ে রাখি, দেখতে ভালো লাগবে। এই জায়গাটাতে কোনো সবুজের ছোঁয়া নেই, তাই মনে হলো এই গাছটা একটু এখানে এনে দিই। তো বেডরুম কিন্তু ক্লিন করে নিয়েছি যতটুকু সম্ভব, একদম ক্লিন পরিপাটি করে তারপর গাছটা এখানে রেখে দিলাম। দেখা যায় অফ ক্যামেরাতে কিন্তু আরও অনেক বেশি কাজ করে নেওয়া হয়, তবে ওইভাবে সব কিছু শেয়ার করা হয় না। তো এই তো যে সবজিগুলো কেটে রেখেছিলাম এখন আমি সেগুলো ধুয়ে নিচ্ছি।
আজকে মাছের মাথা ভেঙে দিয়ে লাউ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। যারা লাউ দিয়ে টমেটো দিয়ে খাননি তারা কিন্তু একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে ভীষণ মজা আর কি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে লাউ দিয়ে টমেটো দিয়ে। আর এই তো আমি মাছের মাথাটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এগুলো একটু হালকা কষিয়ে এখানে আমি লাউগুলোও দিয়ে দিব এখন। আর লাউটা অনেক বেশি ভালো ছিল, একদম অল্পতেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, কেননা আপনাদের মিষ্টি কমেন্টগুলো আমার পরবর্তী নতুন একটা ভিডিওর জন্য কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। তাই অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে জানিয়ে যাবেন আপনারা। আর এই তো এখানে কাঁকরোল ভাজিটাও বসিয়ে দিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে ভাজিতে তো আর খুব বেশি মশলা দিলে ভালো লাগবে না, তাই সেগুলো দিয়ে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি টমেটো কেটে নিব। যেহেতু আমি তরকারিতে টমেটো দিব, তো আগে থেকে টমেটোটা আর কেটে রাখিনি। রান্না বসিয়ে এখন কিন্তু আমার হাতে সময় আছে, যেহেতু সেগুলো চুলায় হচ্ছে, তাই এই ফাঁকে আমি এখন টমেটোগুলো কেটে নিচ্ছি। ওই যে বললাম আমার মেইন রোডের পাশে বাসা, যার কারণে কিন্তু ভয়েস দিতে গেলেও অনেকটা অসুবিধা হয়। কেননা যখনই আর কি ভয়েস দিতে যাব, রাতে হোক দিনে হোক, এই মানে গাড়ির যে হর্নের শব্দটা এটা কিন্তু আসবেই। তাই হয়তো ভয়েস ওভারে আপনারা সেই নয়েজগুলো পেতে পারেন, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে লাউটা কিন্তু কষানোর ভিতরেই একদম গলে গিয়েছে। এখানে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর আমি টমেটোগুলো দিয়ে দিব। তো খেতে কিন্তু মজাই হয়েছিল তরকারিটা। আর ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তো ভাজি তরকারি সব কিছুই রান্না হয়ে গিয়েছে। দেখা যায় সকাল থেকে আর কি ভোরবেলা যদি সকালে ঘুম থেকে ওঠা হয় তাহলে কিন্তু কাজে অনেক বেশি আর কি সময় পাওয়া যায়, আমার কাছে যেটা মনে হয়। আপনি সকালে যত বেশি দেরি করে উঠবেন দেখবেন আপনি কাজে মানে কাজ করতে গেলে মনে হবে আপনার একটা তাড়াহুড়ো ভাব লেগে গিয়েছে। কেননা যত দেরি করে ঘুম থেকে ওঠা হয় কাজ করতে গেলে আমার কাছে মনে হয় যে একটা মানে অন্যরকম হয়ে যায়। তবে যত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হবে কাজগুলো করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে, মনে হবে খুব তাড়াতাড়ি বোধহয় কাজগুলো শেষ হয়ে গেল। তো এই যে দেখুন আবার কিছু কাপড়ও ধুয়ে দিয়েছি, সেগুলো এখন আমি বারান্দাতে দিয়ে দিয়েছি। বেডশিট ছিল, দুইটা বেডশিট ছিল। আসলে আমি এই বেডশিটগুলো কিন্তু আমি ধুয়ে দিই না, সাধারণত বাবুর আব্বুই এগুলো ধুয়ে দেয়, তবে আজকে আমি এগুলো ধুয়ে দিয়েছি। আবারও কিন্তু চলে এসেছি কিচেনে বিকালের নাস্তা বানানোর জন্য। তো আজকে ভাবছি যে একটু কেক বানিয়ে নেওয়া যাক, তাই এখানে কিন্তু আমি কেকের ব্যাটারটা একদম রেডি করে নিচ্ছিলাম। তো এই তো আমি কিন্তু খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা মোল্ডে কিন্তু এটা দিয়ে দিব, কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখন আমি মোল্ডে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপর কিন্তু এগুলো দিয়ে দিব। এরপর আবার আমি যে বেডশিটগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু বারান্দাতে শুকিয়ে গিয়েছে খুব সুন্দর মতো। আমার যেহেতু ছাদে কাজ চলছে, যার কারণে আমি আসলে এখন ছাদে কিন্তু ওইভাবে কোনো কাপড় দেওয়া যাচ্ছে না, দেখা গিয়েছে বারান্দাতেই দেওয়া লাগছে। তাই তো বারান্দাতে, আমার ঘরে বারান্দাতে প্রচুর কিন্তু রোদ আসে, তো খুব সুন্দরভাবেই কিন্তু এগুলো শুকিয়ে যায় বারান্দাতে দিলে সারাদিনে। আর এগুলো আমি ভাঁজ করে নিয়েছি। এখন আমি ওয়ার্ড্রোপের যে জায়গাটাতে এগুলো রাখি সেগুলো এখন কিন্তু আমি রেখে দিব। সব বিছানার চাদর দেখা যায় এই জায়গাটাতেই থাকে, একসঙ্গে সবগুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছি এই যে। আর এখন এগুলো রেখে দিচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে ভুল করবেন না। আর আপনাদেরকে পরবর্তী একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকেই। অবশ্যই নতুন একটা ভিডিও দেখে নেবেন আর সব সময় আমার পাশে থাকবেন। আর এই তো আমার কেকটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের মতো আমি sharmin sultana বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।